মেয়েটা খুব অসুস্থ জন্মের পর থেকেই, ঠান্ডা কাশি লেগেই থাকে। গ্রামের মানুষ, স্বল্প উপার্জন করি, কান গলা ডাক্তারের কাছে নেওয়া হয়। 3 মিনিট 4 মিনিট সর্বোচ্চ 5 মিনিট, 500 টাকা বা 600 টাকা টিকিট আগে কাটো, ডাক্তার শুনে কিছু মেডিসিন কিছু টেস্ট, এই হচ্ছে ট্রিটমেন্ট। আমার বাচ্চাটা এখন আল্লাহর রহমতে অনেক ডেভেলপ। আমি মোহাম্মদ মাজেদুল ইসলাম, আমি এখন আছি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে, ঝিনাইদহ আছি জেলা কার্যালয়ে। না, 2019 সালে আমার রোড অ্যাক্সিডেন্টে আমার ডান পাটা ভেঙে যায়। তখন আমি একটা হসপিটালে অপারেশন করতে যাই। হসপিটালটার নাম হচ্ছে আলফালাহ হসপিটাল, ঝিনাইদহ। সেখানে গিয়ে আমি অপারেশন করতে গিয়ে অপারেশনের পরে আমার ওখানে যে অ্যাডমিনিস্ট্রেশন আছে খালেদ ভাই, তো ওনার সাথে যে কোনো বিষয়ে একটা স্বাস্থ্যগত বিষয়ে কথা বলতে বলতে তখন উনি আমাকে বললো যে ডক্টর মুজিবুর রহমান এই নামে আপনি সার্চ দেন, একটা ইউটিউবে ভিডিও পাবেন। এটা 2019 সালে। জি। তখন খালেদ ভাই আমাকে পরামর্শ দিলে ডক্টর মুজিবুর রহমান উনি খুব ভালো মানুষ, ওনার ভিডিওগুলো আপনি একটু দেখেন। তখনই আমি একটু উদ্বুদ্ধ হলাম। তারপরে আমি ইন্টারনেটে ইউটিউবে আমি ওনার ভিডিওগুলো দেখতাম। দেখতে দেখতে তারপর দেখলাম ওনার একটা বইও আছে, প্রথম দিকে যে বইটা ছিল যে ঔষধবিহীন একটা চিকিৎসা পদে স্বাস্থ্যকর জীবন। তারপর আমি বইও একটা কিনলাম অনলাইনে, বইটা পড়লাম। আর ইউটিউবে আমি খুব ঘাটাঘাটি করতাম, ওনার যতগুলো ভিডিও আমি দেখতাম। তার মধ্যে আমার মেন ইয়ে ছিল যে আমার মেয়েটা খুব অসুস্থ জন্মের পর থেকেই। 2016 সালে ওই হসপিটালেই আমার বাচ্চাটা ভূমিষ্ঠ হয় সিজারের মাধ্যমে। সিজারের সময় আমার ওয়াইফের সিজার করার পরবর্তী ডাক্তার সাহেব দেখেন যে ভিতরে একটা সিস্ট, একটা টিউমারও আছে। তা তখন তার তো সিজারও এই সময় টিউমারটাও কেটে ফেলা হয়। এই দুইটা অপারেশনের কারণে আমার ওয়াইফ খুব অসুস্থ হয়ে যায়, ব্লিডিংও হয় না, বাচ্চা বুকের দুধ পায় না একেবারে টোটালি। অনেক চেষ্টা করলাম প্রায় 10 দিন পর্যন্ত যে বুকের দুধ ছাড়া খাওয়ানোর জন্য, কিন্তু বুকে আর দুধ হয় না, যার কারণেই বাচ্চার অ্যান্টিবডি নাই। তখন থেকেই বাচ্চাটা অসুস্থ, ঠান্ডা কাশি লেগেই থাকে। আর আমিও আর তো অল্প গ্রামের মানুষ, স্বল্প উপার্জন করি, বাধ্য হয়ে আমি জানতাম না যে গরুর দুধে এত সাইড ইফেক্ট। তখন আমি গরুর দুধ 60 টাকা লিটার ছিল আমাদের ওখানে, আমি রেগুলার আমার বাচ্চাই 1.5 লিটার করে গরুর দুধ পার ডে খেত। কিন্তু যে কম খরচের মধ্যে বাচ্চাটা কীভাবে মানুষ করা যায়, দুধ ছাড়া তো অন্য কিছু পায় ওই সময় তো সম্ভব না। আর বাজারে যে দুধগুলো আছে ল্যাক্টোজেন বা বিভিন্ন ধরনের কৌটার দুধ, ওগুলো তো এক একটা কৌটা 2 দিন 3 দিনে শেষ। হ্যাঁ, ওই লাখ লাখ টাকা দরকার। তখন আমি বাধ্য হয়ে গরুর দুধটা খাইতাম। পরবর্তীতে আমার বাচ্চা দেখি ওই সুস্থ থাকে আবার অসুস্থ হয়ে যায়, ঠান্ডা কাশি অলওয়েজ লেগেই থাকে, বিশেষ করে ঠান্ডা আর কাশি ছোটোবেলায় থেকেই। তারপরে আমি খুব ফ্রাস্ট্রেট হয়ে গেলাম যে এই ঠান্ডা কাশি সারে না কেন। ডাক্তারের কাছে নিয়ে যাই, অ্যালোপ্যাথিক মেডিসিন বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ, ডাক্তাররা ওই ঠান্ডা কাশির ওষুধ এইগুলোই দিচ্ছে, কিন্তু কোনো কাজে আসছে না। এক পর্যায়ে মাঝে মাঝে বাচ্চা রাত্রে কাশতে কাশতে বমি করে ফেলছে। মানে খুব দুশ্চিন্তা হলাম যে কি হলো, বাচ্চাটা সুস্থই হচ্ছে না। পরে বাচ্চাটারে ওই যে ডক্টরের কাছে সাধারণত নিতাম, ওই ডাক্তার পরামর্শ দিলে যে আপনি একটা নাক কান গলার ডাক্তার দেখান। পরে আরেক নাক কান গলার ডাক্তারের কাছে নেওয়া হয়। তারপরে উনি চেক আপ করে এক্স রে টেক্সরে করে দেখছে যে ওনার অ্যাডিনয়েড, নাকের পিছন সাইডে ভিতরে অ্যাডিনয়েড আর টনসিল দুটা হয়ে গেছে। তারপরে ডাক্তার বলল যে আপনি বাচ্চার কি খান? গরুর দুধ খাই। বলছে আপনার এই গরুর দুধের ইফেক্ট বাচ্চাদের জন্য আসলে গরুর দুধ প্রযোজ্য নয়। হ্যাঁ, যার কারণে আপনার অতিরিক্ত অ্যালার্জি থেকেই আপনার এই রোগগুলো তৈরি হয়েছে। তা উনি পরামর্শ দেয় আপনি ভালো ডাক্তার দেখান। পরবর্তীতে আমি মাগুরা মেডিকেল কলেজ হাসপাতাল একজন ফিজিশিয়ান দেখাই, প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর, ওনাকে দেখালাম। উনি বলল যে অবজারভেশনে রাখেন আর দেখা যাক কী করা যায়। আর আমি তো এদিকে স্যারের, ডক্টর মুজিবুর স্যারের ভিডিও দেখি রেগুলার। তারপর অনেক ঘাটাঘাটি করে আমি দেখলাম যে ওনার একটা মেডিসিনাল কোকোনাট অয়েল, ওনাকে উনি মেডিসিন নাম দিছে, আসলেই মেডিসিন। তখন আমি এই মেডিসিন কোকোনাট অয়েলটা আমি বাচ্চার খাওয়ানো শুরু করলাম। প্রথম দিকে খেতে চেত না, অল্প অল্প করে খাওয়াতাম। ঔষধের ক্যাপ টাইপের থাকে, হ্যাঁ, ওই ক্যাপে ভরে ভরে অল্প অল্প করে খাওয়ানো শুরু করলাম। ডেলি 2 বার 3 বার খাওয়াতাম। তারপরে আমি আস্তে আস্তে দেখলাম বেশ বাচ্চাটা ডেভেলপ হচ্ছে, আগের মতো ঠান্ডা কাশি আর লেগে থাকে না, অনেকটাই কমে গেল কয়েক মাসের মধ্যেই।
মানে ফল পাচ্ছেন।
হ্যাঁ, ফল পাচ্ছি। কিন্তু বাচ্চা তো নারকেল তেলের তো একটা গন্ধ আছে, খেতে চায় না। তারপরে চেষ্টা করলাম যে মধু মিক্সড করে খাওয়ানো যায় কিনা, তাও খেতে চায় না। তাও বিভিন্ন কলা কৌশলে খাওয়াতে হয়। খাওয়ায় খাওয়ায় আমার বাচ্চাটা এখন আল্লাহর রহমতে অনেক ডেভেলপ, অ্যাডিনয়েড।
ওর এখন বয়স কত বাচ্চার?
হ্যাঁ, এখন বয়স হচ্ছে 2016 সালের 7ই ডিসেম্বরে বাচ্চার জন্ম, এখন তো প্রায় 9 বছরের কাছাকাছি। হ্যাঁ, অ্যান্টিবায়োটিক ওই মাঝে মধ্যে আসলে খুব বেশি যখন সমস্যা হয়ে যায় তখন একটু খাওয়াতে হয়, কিন্তু আগে যে কন্টিনিউ একটা ঠান্ডা না সারতে সারতে আবার নতুন করে লেগে যেত, কিন্তু এখন ওই সমস্যাটা এখন হ্যাঁ অনেক নিরাপদ।
মানে এলোপ্যাথিক কোনো ওষুধ বা এরকম কিছু লাগে? মানে ধীরে ধীরে আপনার ওষুধের পরিমাণ কমে গেছে।
তারপরে যে হাঁ করে ঘুমাতো, অ্যাডিনয়েডের কারণে বাচ্চারা হাঁ করে ঘুমায় এবং বিকট শব্দ, যখন ঘুমায় বিকট শব্দ হয়, এবং মাঝে মাঝে এমনভাবে ঘুমায় যে মনে হচ্ছে তার দম আটকে যাচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে ঘুমের মধ্যে হাঁপাচ্ছে, এরকম মনে হতো। আর ছটফট করতো, এদিকে ঘুমাতো কিছুক্ষণ আগে, এরপরে এদিকে ঘুমাচ্ছে, মনে হয় একটা খাট তার একারই দরকার, মানে এইরকম একটা সিচুয়েশন ছিল। আমার স্ত্রীও খুব ফ্রাস্ট্রেট যে কী করা যায়, তুমি চলো ইন্ডিয়ায় যাই বা অন্য জায়গায়, সিঙ্গাপুর বা অন্য জায়গায় নিয়ে যাই। তা আমি বললাম যে একটু ধৈর্য ধরো, আর ওদিকে যে অ্যালোপ্যাথিক ডাক্তার সাহেব ছিলেন উনি বলল যে খুব বেশি সমস্যা হলে অপারেশন করে ফেললো। আমার ওয়াইফরে বললাম যে এত বড় এই ছোটো বাচ্চা অপারেশন, আর এটা তো কিওর ট্রিটমেন্ট না, যে আমি তার মূলত অতিমাত্রা অ্যালার্জির কারণেই এই রোগগুলো তৈরি হয়েছে। তা আমি যে অ্যালার্জির যদি ট্রিটমেন্ট না দিতে পারি, আমি এটা কেটে ফেলে তো আমার লাভ হচ্ছে না, কেটে ফেললে আবার পরবর্তীতে হতে পারে। আমার ভেতর থেকে রোগটা নির্মূল করতে হবে, তার অ্যান্টিবডি তৈরি করতে হবে। যার কারণে আমি অনেক ঘাটাঘাটিও দেখছি যে কোকোনাট অয়েলের মধ্যেই স্যার বলছেন যে মায়ের বুকের দুধে মনোলাউরিক অ্যাসিড নামে একটা অ্যাসিড আছে, যেটা একমাত্র পৃথিবীতে নারকেল তেলের মধ্যেই আছে, যা অন্য কোনো খাবারে নাই। আর স্যার বলছেন খাবারই ওষুধ, আসলে খাবারই ওষুধ, কিন্তু আমরা মনে করি, আর আমরা আসলে কী খাবার খাই, আমরা বাজারে যা খাচ্ছি সব কেমিক্যাল, ভেজাল বা বিষে ভরা। এই যে ইয়ে বলেন সয়াবিন তেল, যেটার মধ্যে আপনার হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করে, এটা ব্যাপক ক্ষতিকর, আমরা জানি না, মনের অজান্তেই খেয়ে যাচ্ছি। আর আমাদের দেশের ব্যবসায়ীরা কি বলবো, খাবার ব্যবসায়ীরা, তেল ব্যবসায়ী, যে ব্যবসায়ী বলেন, মানে শুধু কমার্শিয়াল চিন্তা ভাবনা। আপনি মারা যান তাতে আমার বিষয় না, আমার টাকা পকেটে ঢুকলেই, এইটাই হচ্ছে আমাদের দেশের মানুষের মন মানসিকতা। আবার খাবারগুলো রান্না করে কীভাবে খাচ্ছে, একজন ফিজিশিয়ানের কাছে গেলেও ফিজিশিয়ান জিজ্ঞাসাও করে না আপনি কি খাইছেন বা আপনি কি খাবার খাচ্ছেন, কখন খেয়েছেন, কিছুই জিজ্ঞাসা করে না। খালি 3 মিনিট 4 মিনিট সর্বোচ্চ 5 মিনিট, 500 টাকা বা 600 টাকা টিকিট আগে কাটো, ডাক্তার শুনে কিছু মেডিসিন কিছু টেস্ট, এই হচ্ছে ট্রিটমেন্ট। বাংলাদেশে আসলে চিকিৎসা পদ্ধতি একটা কমার্শিয়ালের উপর হয়েছে, মানব সেবা বলে কিছুই নাই। ম্যাক্সিমাম ডক্টররাই আছে, কিছু ব্যতিক্রম ভালো ডাক্তারও আছে, ম্যাক্সিমাম ডাক্তার সব কমার্শিয়াল। এজন্য আমাদের এখান থেকে আসলে এবং সাধারণ মানুষ খাবার যা খাচ্ছি বিষ, হ্যাঁ আপনি শাক সবজি এভরিথিং যা বলেন সব বিষ। ন্যাচারালভাবে এই যে বিভিন্ন ফলমূল যা চাষ করতেছে অতিমাত্রায় কেমিক্যাল, হ্যাঁ সব বিষ দিচ্ছি ডাইরেক্ট। শাক সবজি পটল বলেন, আপনার করলা বলেন, অন্যান্য শাকসবজি, তারপর যে আপনার মাছ, গোশ, মুরগি, ডিম, অতিমাত্রায় হরমোন, অতিমাত্রায় অ্যান্টিবায়োটিক, যেটা আমি খাবারের মাধ্যম দিয়ে আমার দেহে প্রবেশ করতেছি দিনের পর দিন অসুস্থ হতে। তা আমি কীভাবে সুস্থ হব? আমি তো খাবারে না বিষ খাচ্ছি, তো সুস্থ হব কি? আর ওদিকে অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যাচ্ছি, তারা ট্রিটমেন্ট দিচ্ছে, এই ওষুধ কিছু দিচ্ছে, কিছু মানে পুরো বাণিজ্য আর কি, কিছু আপনার বিভিন্ন চেক আপ টেক আপ দিচ্ছে, ফুল বাণিজ্য বাংলাদেশ এক কথায়। তা আমি আশা করি যে আমার বাংলাদেশের মানুষের সবারই আমার এই নেচার বডিকে ন্যাচারাল পদ্ধতিতে ফিরে আসতে হবে। ইমার্জেন্সি ক্ষেত্রে কিন্তু অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট, আর বাদ বাকি সব ন্যাচারাল, আপনার ন্যাচারাল আল্লাহর দেওয়া বডিকে আল্লাহর দেওয়া নিয়ামত যে খাদ্য খাবার আছে সেগুলো দিয়ে আপনাকে সুস্থ রাখতে হবে। আর সেই খাবারগুলো তৈরি পদ্ধতি কীভাবে প্রসেসিংয়ে তৈরি হচ্ছে এগুলো আমাদের দেখতে হবে, সবাই চেষ্টা করতে হবে। আর আমি স্যারের এই ইয়েটাকে আমি অনেক সাধুবাদ জানাই। বাংলাদেশের প্রতিটা প্রান্তরে, প্রতিটা গ্রামে, সব জায়গায় পৌঁছে যাক এবং প্রতিটা মানুষ যেন এই সঠিক জ্ঞান স্যারের কাছ থেকে পায় এবং তাদের জীবন প্রণালী সেভাবে পরিচালনা করে। দর্শকের উদ্দেশ্যে আমি এটাই বলবো, ডক্টর মুজিবুর স্যার বাংলাদেশে যে একটা প্রতিষ্ঠান করছে house of harmony, এখানে আপনি ন্যাচারাল সব কিছু পাবেন। আমি এই প্রোডাক্ট এখান থেকে বিশেষ করে অ্যাপেল সিডার ভিনেগার, তারপরে আপনার মেডিসিনাল কোকোনাট অয়েল, আমি এগুলো ব্যবহার করে আমি যে উপকারিতা পেয়েছি, বাজারে অন্য অন্য প্রোডাক্ট আমি যাচাই করে দেখছি, অন্য কোনো প্রোডাক্ট এই প্রোডাক্টের সাথে কোনো আপনি মিল পাবেন না। এটা সম্পূর্ণ ন্যাচারাল। স্যার এখানে যে খাবারটা দিচ্ছে বাংলাদেশের কোথাও পাবেন না, বিশ্বের অন্য অন্য দেশে হয়তো পাইতে পারেন, বাংলাদেশে পাবেন না। অনেক অন্য অন্য প্রতিষ্ঠান আমি দেখছি দাম কম কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি নাই, সেরকম ফিডব্যাকও পাবেন না। সুস্থতার জন্য আপনি আপনার মেডিসিন খাওয়ার প্রয়োজন নয়, খাবারটাকে আপনার ওষুধ মনে করতে হবে, খাবার নিয়মাফিক খেতে হবে। আপনি কি খাচ্ছি, কতটুকু খাচ্ছি, কতটুকু আমার খাওয়ার প্রয়োজন। আপনি ডক্টর মুজিবুর স্যারের দেখবেন শত শত ভিডিও আছে, সবগুলো দেখবেন, দেখে আপনাকে যেটা মনে হয় যে হ্যাঁ এটা আপনার বেটার, আপনার জীবন, আপনার দেহ আল্লাহ তাআলা দিয়েছে, সুস্থ রাখার মালিক আপনি। আপনি ওই এলাপতির কাছে দৌড়দৌড়ি করে আপনার জীবনটাকে ধ্বংস করবেন না। আপনি রাস্তাঘাটে যে মানুষ পচা নোংরা যা খাচ্ছে, এগুলো থেকে দিনে দিনে আস্তে আস্তে সব আপনার দেহে ঢুকতেছে বিষ, ঢুকে ঢুকে আপনার দেহ অসুস্থ হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি। এগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।